আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আজকের নিউজের শিরোনাম হচ্ছে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 16 জুন আসছে যেসব পরিবর্তন। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় দর্শক শ্রোতা ও সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা অবগত আছেন যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ntrca কর্তৃক শিক্ষক নিয়োগের লক্ষ্যে গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। গণবিজ্ঞপ্তি মোতাবেক শুধুমাত্র শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই আবেদন করতে পারেন। তারই ধারাবাহিকতায় আগামী 16 জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে বলে বিশ্বস্ত সূত্র মারফত জানা গেছে। ইতোমধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির খসড়া তালিকা চূড়ান্ত করা হয়েছে। এবারে নিয়োগের গণবিজ্ঞপ্তিতে কিছু পরিবর্তন থাকবে। এ সংক্রান্ত নিউজটি আমি দৈনিকশিক্ষা.com অনলাইন পোর্টাল থেকে আপনাদের সাথে শেয়ার করছি। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। দৈনিক শিক্ষা নিউজে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 16 জুন প্রকাশ করা হবে। তবে 16 জুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও 22 জুন দুপুর 12টা থেকে আবেদন ও ফি জমা দেওয়া যাবে। 10 জুলাই রাত 12টা পর্যন্ত এই আবেদন ও ফি জমা দেওয়া যাবে। এবার গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স, নারী কোটা, সনদের বয়স সহ বেশ কিছু বিষয়ে পরিবর্তন আসছে। শিক্ষা মন্ত্রণালয় ও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর একাধিক সূত্র দৈনিকশিক্ষা.কমকে জানিয়েছে, বয়স ধরা হতে পারে অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে। অর্থাৎ চূড়ান্ত ফল প্রকাশের তারিখে প্রার্থীর বয়স 35 বছর বা তার কম হতে হবে। আর সনদের মেয়াদ ধরা হবে নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে 3 বছর। সে অনুযায়ী 4 জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হচ্ছে। এছাড়াও বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে প্রার্থীদের আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য দেওয়ার মাধ্যমে আবেদন করলে এবং সে অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে এই সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের 15 মে এর চিঠির সিদ্ধান্ত অনুযায়ী ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো মহিলা কোটা থাকবে না। নিয়োগ সুপারিশে নির্ধারিত সময়সীমার মধ্যে যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান সুপারিশকৃত প্রার্থীকে নিয়োগপত্র দিতে ব্যর্থ হয়, তবে জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী ওইসব প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রদানের এমপিও স্থগিত, বাতিলকরণ এবং ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি বাতিলকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমার প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।